সরকারি চাকরিতে কোটা ও বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য নতুন পেনশন স্কিম বাতিলের আন্দোলনে সম্পৃক্ততা না থাকলেও সমর্থন আছে বিএনপির। এই অবস্থানের কথা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবিলম্বে তাদের যৌক্তিক দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। বলেন, এভাবে কোটা পদ্ধতি চলতে থাকলে মেধা শূন্য হয়ে পড়বে দেশ। গুলশানের সংবাদ সম্মেলন করে বিএনপি মহাসচিব বলেন, সরকার লুটপাট করে দেশকে ধ্বংস করে দিয়েছে। এখন পেনশন স্কিমের মতো আরও কিছু প্রকল্প করে জনগণের পকেট শূন্য করতে চায় সরকার।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সরকারি চাকরিতে কোটা বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগের দাবিতে বেশ কদিন ধরেই আন্দোলন করে আসছে শিক্ষার্থীরা। সম্প্রতি নতুন মাত্রা পেয়েছে কোটা বিরোধী আন্দোলন, ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। বিএনপি মহাসচিব জানান, সম্পৃক্ততা না থাকলেও বিএনপির সমর্থন আছে এই আন্দোলনে।
56% যদি আপনার শুধু কোটাতেই চলে যায়, তাহলে কিন্তু আপনার যে মেধা, সেই মেধা যে বিকাশ, সেটা একেবারেই সম্ভব হবে না। সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য ও যৌক্তিক দাবি সমূহের সঙ্গে আমরা একমত। বর্তমানে অবৈধ অনির্বাচিত কর্তৃত্ববাদী সরকার বিচার বিভাগকে ব্যবহার করে, অর্থাৎ আদালতের ঘাড়ে বন্দুক রেখে জনগণের ন্যায্য দাবি সমূহ দমিয়ে রাখার ঘৃণ্য পুরনো কৌশলেই তারা ছাত্র সমাজের ন্যায্য আন্দোলনকে দমানোর অপচেষ্টায় লিপ্ত রয়েছে।
দেশের বৃহত্তর স্বার্থেই ৫৬% কোটা বাতিল করা উচিত বলে মনে করেন বিএনপি মহাসচিব। বলেন, খুব দরকার হলে ৫ থেকে ১০% কোটা থাকতে পারে।
আমরা মনে করি কোটা আপনি মুক্তিযোদ্ধাদের জন্য কিছুটা থাকতে পারে, প্রতিবন্ধীর জন্য, আর যে আপনার শহীদদের জন্য তাদের জন্য, বাট not 56%। এটা আপনাকে বড় জোর 5 to 10% হতে পারে। এমনিতেই আপনার মুক্তিযোদ্ধারা তো নাই এখন, প্রায় বয়স শেষ হয়ে গেছে। আমাদের বয়সের মতো যারা কিছু তাদের সন্তানেরা আছে, তারা পাবে, সেটাতে আপত্তি নেই আমাদের। কিন্তু সেটার নাম করে আপনার 56% কোটা করে তারপর যে কাউকে আপনার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে, হাজার হাজার সার্টিফিকেট দিয়ে তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিচ্ছে এরা ইন লিউ অফ মানি, সেটা তো আমরা কখনোই সমর্থন করতে পারি না।
এছাড়া সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবির সঙ্গেও একমত বিএনপি। দ্রুত এই স্কিম বাতিল করে শিক্ষকদের দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীদের এই যৌক্তিক আন্দোলন সমর্থন করছি এবং অবিলম্বে এই পেনশন স্কিম প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। যেহেতু দেশের অর্থনৈতিক অবস্থা চরম সংকটাপন্ন, সেহেতু অন্যান্য খাত সহ শিক্ষকদের কাছ থেকে অন্যায়ভাবে এই পেনশনের টাকা তুলে নিতে চাচ্ছে। এটি এই অবৈধ আর্থিকভাবে দেউলিয়া সরকারের আরেকটি নতুন লুটপাট স্কিম, যার নাম পেনশন স্কিম।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, ছাত্র শিক্ষকের আন্দোলনের উপর ভর করে নয়, দলের নিজস্ব অবস্থান থেকেই দাবি আদায়ে রাজপথে আছে বিএনপি।
গ্র্যাচুইটির টাকাটা একদম বাদ, তারপরে যে টাকার যে হার, সব কিছু ভর চাইতে আমরা আন্দোলন করেছি ভাই, আবার এদের উপর ভর করার আমাদের কারণটা কি থাকবে? তারা তাদের আন্দোলন করছে, আমাদের নৈতিক সমর্থন আছে তাদের প্রতি, যেটা আমরা বারংবার
শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.
একটা ন্যায়।